জহির রায়হান। জহির রায়হান তো মানে পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, একদম থ্রি স্টার দিয়ে আপনি জহির রায়হানকে পড়তে হবে। তো যাই হোক, বাংলাদেশে মূলত তার প্রকৃত নাম ছিল মোহাম্মদ জহিরুল্লাহ। প্রকৃত নাম কি? জহিরুল্লাহ। তো বাংলাদেশের ইতিহাসে তাকে বলা হয় তাকে তিনি হচ্ছেন শ্রেষ্ঠ চলচ্চিত্রকার এবং শ্রেষ্ঠ গল্পকার। তো এই জহিরুল্লাহ বা জহির রায়হান তিনি ফেনী জেলাতে জন্মগ্রহণ করেন উনিশশো পঁয়ত্রিশে তিনি জন্মগ্রহণ করেন, উনিশ আগস্ট উনিশশো পঁয়ত্রিশ তিনি জন্মগ্রহণ করেন। শিক্ষা জীবন হচ্ছে তিনি কলকাতা মিত্র ইনস্টিটিউট, তারপর হচ্ছে আলিয়া মাদ্রাসা অধ্যয়ন করেন, তারপর হচ্ছে ফেনীতে তিনি আমিরবাদ হাই স্কুল নামে একটা হাই স্কুলে তিনি ইয়ে করেন। তারপর হচ্ছে পেশা জীবনে তিনি মূলত চলচ্চিত্রকারই ছিলেন, চলচ্চিত্র নির্মাণ করেছেন, হ্যাঁ, বিভিন্ন সিনেমা তিনি নির্মাণ করেছেন। যাই হোক, আমরা একটু আসি জহির রায়হানের রচিত উপন্যাস। জহির রায়হান রচিত প্রথম উপন্যাস শেষ বিকেলের মেয়ে। জহির রায়হানের প্রথম উপন্যাস শেষ বিকেলের মেয়ে, ঠিক আছে। জহির রায়হান রচিত সেটা কি? সেটা হচ্ছে শেষ বিকেলের মেয়ে। তো শেষ বিকেলের মেয়ে এটি জহির রায়হানের একদম প্রথম উপন্যাস এবং এটি মূলত একটি রোমান্টিক প্রেম উপন্যাস ছিল। এরপর তিনি লিখেছেন কি? তৃষ্ণা। তৃষ্ণা জহির রায়হানের আরেকটি বিখ্যাত উপন্যাস এবং এটাকে বলা হয় তাকে তার দ্বিতীয় উপন্যাস। এই উপন্যাসটি তো মূলত নাগরিক জীবনের যেই স্তর বিন্যাস সেই সব বিষয় নিয়ে একজন খ্রিস্টান নারীকে কেন্দ্র করে কিন্তু মূলত এই তৃষ্ণা উপন্যাসটি লিখেছেন। এরপর বিখ্যাত আরেকটা উপন্যাস সেটা হচ্ছে হাজার বছর ধরে। হাজার বছর ধরে, ঠিক আছে, এই হাজার বছর ধরে এটা তার আরেকটি অতি বিখ্যাত উপন্যাস এবং এটি হচ্ছে জহির রায়হানের শ্রেষ্ঠ উপন্যাস বলা হয় তাকে এই হাজার বছর ধরে এই উপন্যাসটাকে। মানে জহির রায়হান রচিত শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? এক কথা উত্তর করবেন হাজার বছর ধরে। এরপর আরেকটা বিখ্যাত, সবাই নাম তো অবশ্যই জানেন, সেটা হচ্ছে আরেক ফাল্গুন, ঠিক আছে। এই আরেক ফাল্গুন এটা তার বিখ্যাত আরেকটা উপন্যাস। তো এইটা মূলত একটি ঐতিহাসিক উপন্যাস। কি কি হিসাবে এটা ঐতিহাসিক উপন্যাস? উনিশশো পঞ্চান্ন সালে যে একুশে ফেব্রুয়ারি রয়েছে, একুশে ফেব্রুয়ারির কাহিনীর উপর বর্ণনা করে মূলত আরেক ফাল্গুন উপন্যাসটা তিনি রচনা করেছেন। এরপর হচ্ছে বরফ গলা নদী, এটাও বিখ্যাত উপন্যাস। জহির রায়হানের সবগুলো উপন্যাসই খুবই বিখ্যাত। বরফ গলা নদী, তো বরফ গলা নদী এটা হচ্ছে উত্তরণ নামক একটা পত্রিকাতে এটি প্রথমবারের মতো প্রকাশিত হয় এবং লেখকের বৃহত্তর, সবচেয়ে বড় বৃহত্তর বা বৃহত্তম উপন্যাস কোনটি? সেটি হচ্ছে এটা, যে বরফ গলা নদী। এরপর তিনি লিখেছেন আর কতদিন, আর কতদিন, এটাও তার বিখ্যাত একটা গ্রন্থ উপন্যাস ছিল যে আর কতদিন। তো এইভাবে আর আর একটি রয়েছে, আরেকটি রয়েছে, সেটা হচ্ছে কয়েকটি মৃত্যু, কয়েকটি মৃত্যু, ঠিক আছে, কয়েকটি মৃত্যু। তো এই গ্রন্থগুলো, এই উপন্যাস নামগুলো একটু পড়তে হবে, উপন্যাসের নামগুলো একটু গুরুত্ব দিয়ে পড়বেন, হ্যাঁ, উপন্যাসগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। এরপর আসেন আর ছোট্ট দু তিনটা ইনফরমেশন মনে রাখলে আপনার মোটামুটি হয়ে যাবে। তার রচিত একুশের একটা ছোট গল্প, একটা ছোট গল্প ছিল, সেটার নাম ছিল একুশের গল্প। পরীক্ষাতে যদি প্রশ্ন আসে একুশের গল্প কার লেখা? জহির রায়হানের। একুশের গল্প মূলত কি? একুশের গল্প মূলত এটা একটি ছোট গল্প, এটি একটি ভাষা আন্দোলন ভিত্তিক একটি ছোট গল্প। গল্প গ্রন্থ পরীক্ষাতে প্রশ্ন আসবে, জহির রায়হান রচিত গল্প গ্রন্থ, এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসবে। জহির রায়হান রচিত গল্প গ্রন্থ, গল্প গ্রন্থের নাম হচ্ছে সূর্য গ্রন্থ, সরি সূর্য সূর্যগ্রস্ত, সেটার নাম কি? সেটার নাম হচ্ছে সূর্য সূর্য গ্রন্থ, হ্যাঁ সূর্য গ্রন্থ, দুঃখিত, সূর্য গ্রন্থ, সূর্য সূর্য গ্রন্থ, ওকে, সূর্য গ্রন্থ, হ্যাঁ সূর্য গ্রন্থ, ঠিক আছে, সূর্য গ্রন্থ উনিশশো পঞ্চান্নতে লেখেন। তো এটি হচ্ছে জহির রায়হানের প্রথম যে গ্রন্থ, একদম প্রথম গল্প গ্রন্থ বলা হয় এটাকে। এছাড়া তিনি বেশ কিছু চলচ্চিত্র নির্মাণ করেছেন, বাহানা, কখনো আসনি, এগুলো আপনারা ইউটিউবে পাবেন, জীবন থেকে নেওয়া, সঙ্গম, যেমন সঙ্গম এই চলচ্চিত্রটা কার, চলচ্চিত্র পড়লে সেগুলো পড়বেন। তারপর হচ্ছে বাহানা, এটা কার, জীবন থেকে নেওয়া, এটা থেকে তো পরীক্ষাতে হিউজ প্রশ্ন আসছে, জীবন থেকে নেওয়া, তো এগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে যে এগুলো হচ্ছে তার চলচ্চিত্র, বিখ্যাত যে চলচ্চিত্রগুলো রয়েছে সেই চলচ্চিত্র। আরেকটা আছে stop genocide, stop genocide, stop genocide থেকে পরীক্ষাতে বেশি প্রশ্ন আসবে কি, এটা কি ভাষা আন্দোলন ভিত্তিক না মুক্তিযুদ্ধ ভিত্তিক? এটা হচ্ছে উনিশশো একাত্তরে যে পাকিস্তানি হানাদার বাহিনী যারা ছিল তাদের তাদেরকে নিয়ে তিনি মূলত এটা রচনা করেছেন। পত্রিকায় সম্পাদনা থেকে প্রশ্ন আসবে, তিনি প্রবাহ নামে একটা পত্রিকাতে সম্পাদনা করতেন। জহির রায়হান সম্পাদিত পত্রিকার নাম কি? উত্তর হচ্ছে প্রবাহ। এছাড়াও ইংরেজিতে তিনি একটা পত্রিকা সম্পাদনা করতেন, এটা তো প্রবাহ, এটা তো বাংলা, ইংরেজি একটা পত্রিকা সম্পাদনা করতেন, সেটার নাম ছিল এক্সপ্রেস। এক্সপ্রেস নামক তিনি একটা ইংরেজি পত্রিকাতেও সম্পাদনা করতেন, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আমাদের জহির রায়হান সম্পর্কিত আলোচনা। I hope আপনারা বুঝতে পেরেছেন।